নমস্কার, আমার নাম সুলেখা অধিকারী। আমি আপনাদের ইলিশ মাছের ঝাল দিয়া করে দেখা। ইলিশ মাছের তেল অল্প ভেজে তুলে রাখলাম। আমি এরপরে কড়াই আবার তেল দিলাম।
হ্যাঁ, আমি যাব হ্যাঁ, কোথায়? আর বাবা এর খাবারের আমি যাবো।
আমি মাছ দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব, হালকা করে আমি ভেজে নিচ্ছি। এই যে আমি একসঙ্গে মশলা পিষে রেখেছি, সর্ষে পোস্ত সব একসঙ্গে আমি এই দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত, তারপরে একটু দই, অল্প হলুদ দিলাম, সামান্য অল্প হলুদ, হলুদ দিয়ে দিলাম, অল্প নুন দিলাম, সামান্য অল্প নুন দিলাম।
অল্প উপরে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আমি আর মশলাটা কষবো না, আমি উপরে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, পরে আমি জল দিয়ে দিলাম। উপর থেকে আমি দুটো একটা বিলাতি কুচিয়ে দিয়ে দিলাম। উপর থেকে কাঁচা তেল দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে ফুটুক, তারপর আপনাদের দেখাচ্ছি। এই আমার হয়ে গেল। এরপরে আমি উপরে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ইলিশ মাছের ঝাল হয়ে গেল। এই দেখুন, এরপরে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার ইলিশ মাছের ঝাল দেওয়া হয়ে গেল। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।